One two three.
Hello guys, আমরা আমাদের বন্ধু আব্দুল কাইয়ুমের হাঁস খাওয়ার পর এবার আমাদের প্ল্যান হচ্ছে ওর মাগুর মাছ খাবো। এই জন্য আমরা সকাল সকাল ওর বাসায় চলে এসেছি। এই যে আমরা এখন ভ্যান থেকে নামলাম, এখন ওর বাসায় ঢুকবো তার পুকুরে মাগুর মাছ মারার জন্য। এই যে আমরা কাইয়ুমের মাগুর মাছ খাওয়ার জন্য এখন ঢুকতেছি, কারণ ওই ছেলের আগে আমাদের হাঁস খাওয়াইছে, কিন্তু আমরা স্বাদ পাইছি পোলট্রি। এবার মাগুর খায় পাঙ্গাসের স্বাদ পাই কিনা এটা এখন চেক দিতে হবে। দেখি ঢুকি এখন ওর বাসায়, বাসায় আছে কিনা। কাইয়ুমকে নিয়ে একটা ব্লগ বানাচ্ছি। দেখতে পারছেন এই যে আমাদের আব্দুল কাইয়ুম এখন সে আমাদের হচ্ছে মাগুর মাছ খাওয়াবে। এর আগে বন্ধু আমাদেরকে হাঁস খাওয়াইছিল, ব্লগ বানাইতেছি ভাই, মানে ও তোকে না ব্লগ করতেছি এখন।
দাম দাম দাও, আগে সাতটা করবে দে।
এই আমাদের আব্দুল কাইয়ুম, এর আগে এর আগে আমরা তার খাইছিলাম হচ্ছে হাঁস, কিন্তু স্বাদ পেয়েছিলাম পোলট্রি মুরগির। এবার খাবো মাগুর, আল্লাহ জানে পাঙ্গাস হয় নাকি স্বাদ। বন্ধু কি আমাদের কি মাগুর খাবো এখন?
যদি ধরতে পারো তাহলে খাবা।
তোমার মাগুর কি যে পুকুরে যদি মাগুর থাকে অবশ্যই ধরা পড়বে, না থাকলে তো বোঝাই যাবে।
পানি আছে, আর পানি দাও, পানি আছে, পানি আছে।
এখন কাইয়ুমের পুকুরে যাচ্ছি, কাইয়ুমকে সঙ্গে নিয়ে আমরা ওর পুকুরের দিকে যাচ্ছি। ওরে ওই পুকুরে সারাই দিছে মেশিন, মাছ পাবো কেমনে? কিরে
মাছ না ধরে পাশে ওই জন্য এটা দেওয়া হয়।
টেকনিক দেখছিস আর? গাইজ আপনারা একটা বিষয় দেখেন, আমরা ওর পুকুরে মাছ মারার জন্য আর ওই দেখেন ওখানে মোটর ছাড়াই দিছে। এখন এতগুলো পানির মধ্যে মাগুর মাছ ধরা কি সম্ভব? এতগুলো পানির মধ্যে কি মাগুর মাছ ধরা সম্ভব? আপনারাই বলেন। তারপর আমরা চেষ্টা করব, মাগুর না পাইলে সমস্যা নাই, আবার একটা হাঁস। ভাই ব্লক তো করি না, ব্লক তো করি না, কিন্তু তোর জন্যই ব্লকটা করতেছি। এই যে পুকুর। গাইজ আপনারা এই যে মাগুর দেখতে পাচ্তেছেন, খালি আমাদের ধরার বাকি। বিশাল বিশাল মাগুর, খালি আমরা ধরতে পারি কিনা এটাই হচ্ছে কথা। মাগুর কিন্তু বিশাল বিশাল হয়েছে তার পুকুরে। এর আগে আমরা খেয়েছি তার এই হাঁস, স্বাদ পেয়েছি পোলট্রি মুরগির। এবার মাগুর খাওয়া দেখা যাক কি মাছের স্বাদ পাওয়া যায়। এই সেই আমাদের আব্দুল কাইয়ুম, আমরা অ সাইজের মাছ মারতে আসছি, দেখা যাক পরে কার সাইজ হয়। এই দিক দিয়ে ঢুকবে না ওই দিক দিয়ে?
বেশি করে কয়েক জায়গাটা হয় ধরেন, সমস্যা নেই।
এই যে আমাদের জালুয়া। আরে হ্যাঁ উপরেই তো জালুয়া।
有人。
দেখতেই তো পারলেন আমরা কিভাবে জাল ফেলাই। সেরা সেরা তুই সেরা।
এক কাজ করো, তুমি এলে বাদ দাও, ওই যে পাক যাও, ওই পাকে দিয়ে ওই কর্নার ফেলাও।
কিসের মাছ ছাড়ি সে মাছ ধরা যায় না,
এ মাছ কি কথা শুনে না কেন, ডাকবো চলে আসবে হাতে কাছে।
কি জান? ডাক দেখো, এ মাগুর মাগুর মাগুর, এই যে সব আসবে, পছন্দ হবে দুই তিনটে নিয়ে চলে যাবো।
চুলগুলো উঠে যাচ্ছে রে।
কি ডাক দে,
আয় আয় আয়।
আয় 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 আয়, এই দেখ হতাশার ডাক দেখ, আয় আয় আয়। আমাদের সেই কিংবদন্তি মাসুয়া, জাল ফেলার কোনো অভিজ্ঞতা নাই, পাটনিস জালুয়ার।
এ কত বড় মাছ, এ মাছ কত বড়,
কোন পাকে? সামনে আর না,
এ ফোন দিচ্ছে মানে খায়।
এই এই কোনা, এই কোনাটায়,
এ
ধরো।
এ এটা শর্ট দে। এ এ মাছ, এ মাছ, এ এটা কিন্তু থাকবে না, এটা থাকবে না, তুই ধরি রাখ, এটা থাকবে না।
ধর ধর ধর, মাছ ধর।
ওয়ান টু,
ইয়েস, এবারে নেক্সট নাকি ক্যামেরা ধর পাও। ইয়েস,
কই মাছ?
এগুলো ভিজে
আরে মুই তোর প্যান টেক আছে দেখো মুই ওটি।
এ ঠিক আছে,
ও
এটা কিন্তু এই কিনতে দিন না।
হ্যাঁ, আহ ফাইনালি
শালা সুদূর সুদূর আশিকুরের সাথে ধর্মতে মাগুর
এটা কি, এটা কি, কি ওটা?
মাগুর মাগুর।
হ্যাঁ
জাল না ছেড়ে না কিছু হয় না জালে।
হ্যাঁ
পাগলা মাছ ধর্ম সকালে যাইতে কিছু
মুই যাইটি ছড়ি ধুস করে পরে আমার ঘুরে গাওটা গেল বাবা মা, এর আতঙ্কে শাসনত মুই ধরছি দৌড়।
কায় ফোন দিয়েছে? নাই ফোন।
মাছ ধরছে এটা তো হইছে নাকি? মাছ তো ধরছে ওটা, ওটা ভিডিও হইছে না?
A few moments later.
মুই চলে এটা
মুই ঠেসা ধরছি, ওই আমার গায়ের উপরে উঠছে, মুই আর ওটি থাকতে পারবো
এটা বেশি বড় একটা নয়,
নাই চিল্লাতে আরো আছে নাকি দেখ, মাথা ত্রেশা ধরছি এটা আগে ক, বড় ছোট পরে।
আর নাই। এ সর, সেই ইয়ে নিয়ে আয়, তোর কানের মধ্যে পানি ঢুকছে মোর।
এই এই তো উপরে নিয়ে যাও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও এ জাল ধর, এ জাল নে,
বালতি নিয়ে, বালতি নিয়ে, এটা বেশি বড় নয় রে।
এ এ জাল নে, জাল নে, এই এই তো তরি মা বাইর কর, এই প্যাকটা বাইর কর, এই ওই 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 জালের ওই প্যাকেট,
এ মারি ফেলাবো রে বালকান। মাছটা বাই করে গেট হয়ে যা। না না একবার গেট হয়ে বাই করে।
আরে ওই প্যাক দিয়ে যাক।
ইয়ে রে লে গাও
আর মোর কি হইছে? মুই তো প্রথমে মুই তো মুই প্রথমে ভয় নাই
কিরে, গেঞ্জি সাদা গেঞ্জি কালো হয়ে গেছে মোর।
এটা কি?
ওই আমার গায়ে আমি ধরছি কিন্তু হাত দিয়ে, ওই এমন ভাবে গায়ের উপরে চড়ছে মুই উল্টে গেছি।
ওইদিক ফেলে দে, ওইদিক ফেলে দে।
ওটা আরো থাকে কত।
ওই দিক ফেলে দে।
এ এটা বাইর কর, এই ব্যাগটা বাইর কর,
আরে এখন বাইরে ওইদিক ফেলে দে।
আরে ধর, ধরা দেবে।
ধর তুই ধর, এ মামা তুই ধর, মুই ধরে পাম না, কুসি মুই ধরে পাম না।
ধরিস ধরিস ধরিস, মুই বাইক
হ্যাঁ মুই জাল ধরে সরাচ্ছি, তুই ধর, তুই দুই হাত দিয়ে ধর ভালো করে, মুই জাল সরাচ্ছি।
এই নাইম দে, একবার গেট পা দিলে থুয়ে যা। মাথা ধরে নিয়ে যাস, মাথা ধরে নিয়ে যাস,
মাথা ধর, মাথা ধর, মাথা ধর, ওই যে ওই ব্যাগ দিয়ে যা, যা ধরিস ধরিস ভালো করে ধরিস, নেঙ্গুস ঝটকা মারবি মামা, এবার শট না শট নে, হ্যাঁ ওই ব্যাগ দিয়ে যা।
একবার পাতিলে থুয়ে যা।
মামা তুই আসলে অ্যাঞ্জেল রে, আর ঢুকুক তো,
তোর কানের মধ্যে পানি ঢুকছে।
দূর কান ডাক্তার আছে।
পানি বের করে দেবো।
রানা রানা ক্যামেরা সাকসেস এ পর্যন্ত।
আধা গেঞ্জি কালো হয়ে গেছে রে।
এমন এটা শট নিছিল এ পর্যন্ত দুইটা। মামাদের সাথে এসেছে আমাদের মামা অ্যাঞ্জেল। মামা তোক নিলে কিন্তু ওই ভিডিওটা ভিউ হয়।
আমি ছাড়া তোরা মাছ মারতে পারিস?
আই যান, এই দেখলু পাট নিবি করে নয় আসলে।
এই যে ইয়া হয়েছে, এলে জঙ্গল আটকে যাবি।
জালটা না ক্লিয়ার করে নি, ক্লিয়ার।
ওই যা জাল ক্লিয়ার করে নিবে, মোবাইলের পরে যা জাল ক্লিয়ার হবে গেল।
ক্লিয়ার মাদারে।
মামা এ বন্ধু ধর, আর ও ওকে না নেই।
আমাকে নিবি না
যদি শর্ট, যদি সেন্সিটিভ মুহূর্তে শর্ট না পাই।
এ ভাই, ওই শটটা কিন্তু
ধরে ধরে তুই এটা ধরে থাকিস, ধরে থাকিস, আমি ধরে
আমার কোন করছে, আমি এমনি ওদিকে ধরছি ধরছি দা।
এ কি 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 কি
থাকি তুই যা, কারণ আমি এটা ইয়ে করবো না।
ওই যে মাথা ধর, ওই যে মাথা, ওই যে মাথা।
হ্যাঁ করে ধরছি, যা।
হ্যাঁ সে বড় নয় এটা, এটা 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 বড় এটা।
এটা বড় নয়, ধর। এ ধর, ধর মোর পাকে ধর, জীবন এটা হচ্ছে।
এ ক ইয়া করিস যে তুই ধরছু।
শেষ বাচ্চা।
ইয়েস,
ছোট
এলে ধরে হন না বসান না
এটা ছেড়ে দেবো
এটা নয় ওই বেশি এলাই।
না, কোনটা? হ্যাঁ একবারে ছোট। এই ধরে ধরে আয়
ধরি থোয়াই দিল কে করে করে।
আসরে আসরে ভাই
বলছো না।
এ আছে, এ আছে, ধর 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 ধর, এ ধর,
বড় চল চল।
বড় বড়
এ আর আছে, এ এটা নিবি, এ আছে,
আছে, এরা চুপ করে থাকে, এরা চুপ করে থাকে।
এ আছে, এ চুপ করে দেখে,
এই জাল, তুই তুই জাল টান, এটাও লাগবে।
জাল তো জাল টান জাল টান। আশি করে হাত থেকে বলে মাছ ধরবি
পালের কথা না, রাজু ধরছে মোটা মোটা পাঁচ কথা কইস না।
এ গেল, এ গেল।
কি? আর যাওয়া এত সোজা আমার হাত থেকে কিরা ওই
এ জাল টান না তুই, ধরি নে।
ভালো খাবার এটা দিয়ে এটা এসে ভর্তি আছে।
আরে খায়ে দেখ আমার টেকনিক দেখ।
মারাতে হয়।
ওরে টেকনিক,
এই এখন পাট নিবি কি জানিস? কয় কি কয় দুটা খাও দুনু দেখ, দুই খাই তিনটা
দুই খাওয়াতে তিনটে মাছ ধরনু। তোরা এতক্ষণ কি করলু খ?
তোকে ডাকছি কি জানো তুই মাছ দেখে তোকে ডাকছি।
মাছ আছে দা। ধরি কি করে যদি চটকা মারে ধাক্কা মারে
হুম তুই সর দাদা,
আরে ঝটকা মারবে না, আরে ওর ইয়ে শেষ।
বাবা মুই ছোট।
ছোট রাজু ছোট
এই যে দেখেন, এই যে দেখেন বলদা, বলদা আসছে। আরে দাঁড় আমি করবো, আরে দাঁড় আমি করবো, আয় আয়, পানিতে নেমে তুই সাপের সাথে খেলিস, আয়।
দেয় না রে ভাই, বাঘের দেয় না মাগুর মাছ।
জালটা পেছনে, জাল পেছনে, এটা ইতিহাসের সেরাটা, ইতিহাসের সেরা।
এই জাল পেছে একবার ওই ঘন্টা দিয়ে যা।
কাল্লা ধর রে কাল্লা।
ঠিক আছে, এবার ঠিক আছে। এটা মাছ বাদ দাও।
আমি তো ধর ভাই,
সুন্দর সুন্দর সুন্দর।
এই মাছ বাদ দাও।
ঠিক করা সহজ না পানি,
অবশেষে আমাদের মাছ মারা শেষ।
পানি ঠিক করা সহজ।
আমরা প্রায় ছয় সাতটা মাগুর মাছ ধরেছি, কিছুক্ষণের মধ্যে তা দেখতে পাবেন। ওই যে আমার মাসুয়া মামা, ওই কিন্তু মাছ মারা ছিল না, কিন্তু শেষে এসে ক্রেডিট ইকরি, শেষে এসে ক্রেডিট নিচ্ছে।
পুচকে তো মাছের মাথা গুলো যাচ্ছে কেটা?
মাছের মাথা কে ধরছে কত?
আর আধার
ওই আর মাথা, ওই আর মাথা ধরছে, ওই ওই লেজ ধরে মাছ।
আধার লেজ লেজ ধরে মাছ ধরা। আরেকবার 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 আরেকবার।
আরে অরিজিনাল পানি ঢুকছে, তাই তো আমি
ফোন নেট ছয় ফিটে তো
অবশেষে সাকসেসের ফল ফিরে নড়ে না খা। অবশেষে সাকসেস।
ভাবি সোনা সোনা ভাবি বাড়িতে নাই?
থাম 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 থাম।
Ready, one two three.
Success! কারোতে পড়ে যায় না জান। সাকসেস শেষ হয়ে যাবে।
তোর হাত থেকে শালা মোর গাও খালি দেখে সবাই মোর গাও দিয়ে।
কি ও মানে ঘষে দিচ্ছিস না?
দেখ তো এবার পুরোটা দেখ তো খালি করা যায় নাকি।
তোর ঘষা তো মজা লাগছে।
এ রাজু মামা, পুরোটা খালি করা যায় নাকি?
তোকে দিলে ভায়োলেশন দিবি ফেসবুক। তোর তোর বড় উঠে না বাবা।
আসমানি দেখলে আজকে।
এ বাবা ভিডিও দেখে রে। মুই ভিডিও। আমাদের মাছ মারা শেষ, এখন আমরা মাছগুলা নিয়ে বাসায় চলে যাচ্ছি। এ কইরে মাছ কইরা না, মাছ দেখা, এ মাছ দেখা।
এটাই তো ছয়জন।
তাহলে ইয়া আমার না বুঝছিস?
এই যে এখন আমরা মাছ নিয়ে বাসায় চলে যাচ্ছি।
মাছ চল
অবশেষে সারাদিন মাছ ধরার পর ওই যে আমাদের জালুয়া মাসুয়া, এই যে আমাদের আনিস ফ্রিল্যান্সার, ওই যে আব্দুল কাইয়ুম দোষ মাছ পুকুরে আমাদের নেমে দিয়ে চলে গেছিল।
কি স্বর্ণের কোনো কিছু দেওয়া আছে না ভেতরে? আমি কই
ওই ডাইরেক্টর, ওই ডাইরেক্টর, ওই ডাইরেক্টর
কি কিছু কবি ক?
কেমন হয়েছে সে কথা কর। মাছ কেমন হয়েছে রে?
অসাধারণ।
খাবার ভালো হয়েছে, মুই এখনো টেস্ট করিনি।
কি মাগুর গাছ মনে হয়?
তারপরে এই যে আমাদের বন্ধু সুমন বোকাচ্চু,
মাগুর
এটা কি মাগুর মনে হয় না পাঙাশ মনে হয় কোনটা দেখ বল।
তারপরে এই যে আমার মামা আব্দুল কাদের স্বৈরাচার, তারপরে অ্যাঞ্জেল নাইম,
ওটা বলে ওটা বলে ব্রয়লার মনে হয় নাকি?
এটা মোর প্লেট কই, মোর প্লেট
এই যে সেই আব্দুল কাইয়ুমের মাগুর মাছ আমরা খাচ্ছি। এ দোস্ত সুমন, মাছ কেমন হয়েছে মাগুর?
কি সুন্দর।
দেখো এখন
তুই বলে খাইস না?
এই কাদের মামা কেমন হয়েছে মামা মাছ?
কোন কথা হবে না।
ট্রাই করো।
ফার্স্ট টাইম হয়েছে, সেকেন্ড টাইম হবে না।
অ্যাঞ্জেল নাইম মামা
অস্থির অস্থির।
অস্থির। একটা ওয়েবসাইট তৈরি করে দিস তো রনি, ওই ওয়েবসাইট খালি বলে ছাড়ি।
মোবাইল বলে তৈরি করে কি
বিপিএন তো আছেই।
আমরা খাওয়া শেষ করলাম। তোকে বারবার নেওয়া লাগবে নাকি? মানে মাছ দিছি দিয়ে তোকে বারবার নেওয়া লাগবে কি মামা? এই যে মাছ মারছে আমার মামা অ্যাঞ্জেল। কাইমের মাগুর কেমন মামা? এই রে মুখ দিয়ে মাগুর বাড়াবে।
সেরা সেরা।
এ রনি, মাগুরের জন্য কে সেরা? কাইয়ুম?
রান্নাটা অনেক সুন্দর হয়েছে, আর কায়েমেরও মনটা অনেক বড়।
কিন্তু মাছটা হ্যাঁ,
সে হাঁসের পর মাছ খাওয়াইলো, এরপর ওর বিয়ে আমরা গরু খাবো।
এরপরে কি করু? এ আনিস ভালো হয়েছে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো মাগুর খাসিনি কেমন বুঝলু ভালো?
খাইছি এক পিস।
দোস্ত মাগুরটা কেমন ছিল রে? এই দে
আমার মাগুর তো অবশ্যই ভালো, খারাপ না হওয়ার কোনো চান্স নেই।
তোর মাগুর না? তোর মাগুর দোস্ত, তোর অনুভূতি
আর ওর মাগুর খালু।
কাইয়ুমের মাগুর ঠিক টাইম
কেমন?
অবশ্যই সুন্দর।
ও এ মামা নেতা নেহু মামা অ্যাঞ্জেল কেমন ছিল? অ্যাঞ্জেল কেডারে মানে মাছ
এবার না আট নাম করলো, এবার
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
ঠিক আছে।
না আট নাম করলো।